গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Little Ishika vlog and short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমার চান পুজো সব হয়ে গেছে বন্ধুরা, মানে চানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো একটা লাইক দিয়ে দেখা শুরু করো ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো সর্বপ্রথমে নিয়ে যাব আমার ঠাকুর ঘরে, কারণ আমি পুজো দিয়ে দিয়েছি। তো চলো আগে ঠাকুর ঘর দেখে নিই, তারপর তখন মানে দেখাচ্ছি কি করব সেটা ভাবছি। তো চলে এলাম বন্ধুরা আমার ঠাকুর ঘরে। তো এই দেখো আমি ঠাকুরের পুজো করে নিয়েছি, কত ফুল ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এই দেখো এখানে লিচু আর চিনি দিয়ে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি আজকে। তো আজ তো রবিবার, তার জন্য বাড়িতে শুধুমাত্র লিচুর ফলটাই রাখা ছিল, তাই দিয়েছি। আজ কালকে মার্কেট আছে, নাহলে আজকেই কিনে নেবো ফলমূল। তো এই দেখো দেখো বন্ধুরা হয়ে গেল। তো এবার সকালে কি মানে নাস্তা করব সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
তো বন্ধুরা এই দেখো আমি ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে একটু তেল লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো বন্ধুরা পরোটা আজকে হবে পরোটা, সকালে চা আর পরোটা খাবো।
এটা পরোটা হবে, তো সকালের নাস্তা হবে পরোটা আর চা। তো আমি মানে এটাকে ভালো করে একটু যদি নাড়াচাড়া করে নেওয়া হয় তেল দিয়ে, তাহলে ময়দাটা বেশ মানে নরম নরম হয়ে যায়, পরোটাটা খেতে ভালো লাগে কিন্তু।
তো ময়দাটা একটু লবণ দিয়ে আর তেল দিয়ে ভালো করে মানে মিক্স করে নিচ্ছি, তারপরে মেখে নেবো জল দিয়ে।
তো জল দিয়ে মাখা শুরু করে নিলাম। বলতে বলতে আমার ময়দা মাখা হয়ে গেল। তারপর লেচিও কেটে নিলাম। লেচি খুব সুন্দর করে লই করে নিয়েছি। এখানে চাটুও বসিয়ে দিয়েছি। তারপরে এবার মানে পরোটা বানাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি পরোটা বানাচ্ছি, দেখো বন্ধুরা। তো গোল পরোটাটাই বেশি ভালোবাসে ছেলেপুলে, আমরা সবাই ভালোবাসি এই গোল পরোটা খেতে। আমি গোল গোল পরোটা বানিয়ে নিলাম। বলতে বলতে আমার সব পরোটা করা হয়ে গেছে, এটা লাস্ট পরোটা।
তো ওটা আমি নামিয়ে এবার চায়ের জলটা বসিয়ে দিচ্ছি, চা করব বলে। সব কমপ্লিট।
তো আমার পরোটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এই দেখো। তো আজকে সকালের টিফিন হচ্ছে চা পরোটা। গ্লাসটা আরও চা আছে, তার জন্য গ্লাসটা রেখে দিয়েছি। তো এই দেখো চা পরোটা আজকে সকালের টিফিন। তো ঝটপট টিফিনটা করে নিই বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো। ভাত আর দুটো পটল সেদ্ধ করতে দিয়েছি, মানে আজকে পটল সেদ্ধ খেতে ইচ্ছে করছিল, তো পটল সেদ্ধ আর ভাত। এখানে মানে জাল মাছ পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে বেশ ভালো করে ফ্রাই করে ভাজা করেছি। এই দেখো এত সুন্দর টেস্টি হয় খেতে, দারুণ লাগে কিন্তু। আর এখানে মানে লঙ্কা তো নেইনি, লবণ আর তেল নিয়ে নিয়েছি, হাওয়াতে দুলছে, ওই পটলটা মাখবো বলে পটল সেদ্ধ। আর এখানে দেখো, এই দেখো এটা হয়েছে টক। এই দেখো জাল মাছ দিয়ে আর আম দিয়ে এটা হয়েছে টক। এই দেখো ছেলে মেয়ে খুব ভালোবাসে খেতে, ওর বাবাও ভালোবাসে, তোর বাবা তো এখন নেই, ছেলে মেয়ে খাবে। এই দেখো আর আছে এখানে শাক, সজনে শাক রান্না করেছি, মা দিয়ে পাঠিয়েছে। আর এটা আরেক ধরনের শাক, এটা হয়েছে মানে এটা জাল মাছ দিয়ে রান্না করেছি, তরকারি যাকে বলে, তরকারি রান্না করেছি। এটা আমি ভালোবাসি খেতে, তাই এটা করেছি, অনেকদিন পর এটা করলাম। আর ছেলে মেয়ে সবার জন্য ওই সজনে শাক। তো আজকের রান্না এটুকুই বন্ধুরা, তো দেখতে থাকো, এবার খাওয়া দাওয়া হোক।